আমার নাম তানজিল, আমি বেকার কমিটির একজন সদস্য। ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন পাইকারি দোকানে ঘোরাফেরা করি, কিন্তু মাল কেনার সাহস পাই না, কারণ আমার পকেটে আছে মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে আমি কি ব্যবসা শুরু করব সেটা নিয়ে ভাবতে ভাবতে আমার দিন চলে যায় এবং বিভিন্ন দোকানপাট ঘুরে ঘুরে আবার বাসায় চলে আসি। কিন্তু আজকে সাহস করে একটা দোকানে ঢুকে বিভিন্ন প্রোডাক্ট হাতানো শুরু করলাম, কিন্তু আমার কাছে যে 3000 টাকা আছে এই ভয়ে প্রোডাক্ট দেখে আবারও দোকান থেকে চলে গেলাম। ভাবলাম আমি হয়তো এখান থেকে কিছু নিয়ে ব্যবসা করতে পারবো না। কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে ভাবলাম যে আবার একটু যাই দোকানটাতে, কিন্তু ওই যে একবার চলে আসছিলাম এজন্য আসলে সাহস করে আর দোকানে ঢুকতে ইচ্ছে করতেছিল না। কিন্তু পরে দোকানদারই আমাকে ডাক দিল।
এই ভাই এদিকে আহেন, ভাই এদিকে আহেন। কি হয়েছে ভাই, আইয়া যান গা কি সমস্যা কি ভাই?
না ভাই, আসলে পড়ালেখা তো ভাই শেষ করছি, মনে করেন যে বেকার বইসা রয়েছি, এই মেস বিল দেওয়া লাগবো, বাপ মা আর খরচপাতি দিব না, বুঝছেন ভাই? তো আপনার এখানে দেখলাম যে পাইকারি বেচেন, ভিডিও দেখলাম যে পাইকারিতে নাকি আপনারা মাল বেচেন।
জি ভাই, একেবারে অল্প টাকায় পাইকারি দিয়েছি।
ভাই আমার কাছে মনে করেন যে মাত্র 3-4 হাজার টাকা আছে ভাই।
3-4 হাজার কোনো সমস্যা না ভাই, 2000 হইলেও আত্মবিশ্বাস থাকলে পারবেন আপনি। দেখেন দাম 2000 হইলে পারবেন আত্মবিশ্বাস থাকলে, পরিশ্রম যদি করতে পারেন।
2000 টাকা কি কোন ভাই?
আর যদি 50,000 টাকা নিয়েও ঘরে থেকে তাহলে লাভ হবে না
ভাই আমি তো দোকান টোকান তো ভাই আমার নাই,
ভাই, ফুটে হইলেও সম্ভব।
উঠে ভাই পড়ালেখা করছি,
পরিশ্রম একটা পারবেন একবার করতে হবে।
পরিশ্রম করতে হবে ভাই। আচ্ছা মনে করেন যে ভাই এটা নিয়ে, এটা আপনি কয় টাকা বেচেন এই মালটা ভাই?
এটাই মানে আপনার জন্য 70 টাকা দাম।
70 টাকা। মনে করেন এটা কি ভাই আমি ওই 100 টাকা বেচতাম ভাই?
এটা তো 150 টাকাতে এমনি বেতন দেবো, 150 টাকা নিচে একটা টি শার্ট হয়,
আপনারা তো ভাই কম, কিন্তু পরে তো ভাই বেচতে গেলে কষ্ট হয়।
150 টাকা নিচে দেন
মানুষ তো ভাই আরো দেখি কম দাম কয়, একটু অভিজ্ঞতার জন্য বিভিন্ন ফুডে খাড়াইছিলাম, মানুষ উল্টা পাল্টা দাম কয় ভাই, আবার দাম বেশি কম কইলে কয় পুরান মাল ভাই।
ভাই। 100 টাকায় তো না টি শার্ট নাই, পুরান মাল, এই সমস্যা।
এখন ভাই এই যে পুরান ঢাকার যে পুরান মাল, পুরান ঢাকার পুরান মাল তো না ভাই, না?
150 টাকা বিক্রি করা যায় বাজারে ভাই। এটা কি পুরান মাল হলে একটা পাওয়া যেত এক ডিজাইনে, এক ডিজাইনে 2000 পাইন কি, এটা তো বুঝতেই খুব।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, এটা তো একটা লজিক আছে। আচ্ছা ভাই শার্টও তো আছে ভাই, শার্ট এই শার্ট ভাই কত করে বেচতেছেন ভাই?
শার্টও আছে ভাই, মাত্র 220 টাকা।
220। আপনার যদি ভাই 5টা শার্ট মন চায় 5টা শার্ট কিনে নিতে পারবো, মানে 5 কালারেতে 5টা নিতে পারবো ভাই, তাও 220 টাকা রাখবেন, 300 টাকা তো মনে হয়।
পাঁচটাই নিতে পারবেন, সমস্যা নেই, পাঁচটাই নিতে পারবেন, সমস্যা নেই। 220 টাকা এটা তো আর 350 300, এটা তো
কিন্তু ভাই অনেকে তো আবার 250 টাকা দাম কইবো।
বলা তো শেষ নাই। আমার
এখন মনে করেন যে এই যে ভাই আমি যে এরকম যে জার্সি কিনতে আছে ধরেন, বা এরকমের যে পোলো গেঞ্জি গুলো আছে ধরেন, আমি যদি 100 টাকায় 150 টাকায় বেচতে চাই, এমন কিছু আছে ভাই?
আছে ভাই, মাত্র 70 টাকায় ফলো দিতে পারবো। দেখেন
70 টাকায় পোলো গেঞ্জি দিবেন ভাই?
দেখেন এই যে পকেট আলা, তাও পকেট আলা ভাই।
70 টাকায়?
দেখেন
এটা তো ভাই এটা কোম্পানির ভাই, এটা তো কেউ নিতে চাইবো না ভাই।
একটা কোম্পানি, টিএসএল কোম্পানি ভাই, চলে তো চলে ভাই, এই যে কোম্পানি ছাড়াটা আছে ভাই,
70 70 টাকা। এগুলো মনে হয় ভাই কনস্ট্রাকশন সাইট টাইট ওই সব আশেপাশে বইলে মনে হয় ভালো ব্যস্ত না ভাই?
আবার লেবাররা বেশি ব্যবহার করে, রিক্সাওয়ালারা।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই জানে ওটা ছাড়াও আছে, এই যে সাদার কালো ভিতরে
ও কিন্তু এটা তো ভাই দেখলে খুবই পুরান, কুচকাই না ভাই?
না, এটা তো আয়রন করতে হবে, আমি তো আয়রন করি না, না আয়রন করি না।
আয়রন করেন না ভাই? মানে আয়রন কি ভাই আমার করে নিতে হবো?
আয়রন করলেই তো আপনার আয়রন আপনার করতে হবে,
আমার করলে তো ভাই আবারও 5 টাকা খরচ।
5 টাকা লাগবে। আয়রন করলে একবারে ইয়ে যাবে।
ধরেন আয়রন করে এটা কি আমি 150 টাকা বেচতাম ভাই?
এটা তো একটা পলো যদি 150 টাকা পকেট পলো 150 টাকা বিক্রি করতে পারবো না, কি করবেন? 250 বিক্রি করবেন।
এটাও পকেট, মানে আপনি একটু আয়রন করে দিলে হয়ে যাবে।
বেশি পরিমাণ নিলে হয়তো আয়রন করে দিয়ে দেবে।
বেশি পরিমাণ নিলে আর তো আমার তো টাকাই আছে ভাই 3000 ভাই।
আচ্ছা সমস্যা নাই।
আর এই সলিড কি আছে ভাই? সলিড। তারপরে এই এই যে ভাই ডিজাইনের গেঞ্জিগুলো দেখতেছি, এগুলো তো একটু মানে ভার্সিটির পোলাপান একটু ভাই পরে ভালো।
এই সলিডটা দেখেন, এই যে মাত্র 60 টাকা, 60 টাকা
60 টাকা ভাই, 60 টাকা ভাই। এটা কি মানে সাইজ আছে নাকি ভাই?
সাইজ আছে, স্মল থেকে ডাবল এক্সেল।
ও ভাই আমার তো ওই ছোট সাইজ গুলো যদি না বেচতে পারি ভাই,
না তাহলে চেঞ্জ করে অন্যটা নেবেন, সমস্যা নেই।
বড় সাইজ তো চলে না ভাই।
এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল চলে, কিন্তু ডাবল এক্সেল টুকটাক চলে।
হ্যাঁ হ্যাঁ
আর আছে দেখা গেছে 10 পিসের মধ্যে 1 পিস থাকে।
ভাই এই গেঞ্জিগুলো আমার বেশি পছন্দ ভাই, এগুলো ভার্সিটির পোলাপানে পছন্দ করে ভাই। এগুলো আমার এই দু একটা দেখেন তো ভাই, এগুলো একটু দু একটা দেন। আর এগুলো ভাই কত করে, মানে কত করে দিবেন ভাই এগুলো যদি আমি নেই?
এখানে একটা রাখা যাবে 120 টাকা, আর একটা রাখা যাবে 150 টাকা।
হুম 150 টাকার মাল ভাই আমি মনে হয় না বেচতাম না, আমার 120 টাকার মাল লাগবে। এটা 120 টাকা না?
20 টাকা,
এইগুলো আবার ওই যে একটু কলেজ ভার্সিটি যারা আছে, মানে বন্ধু বান্ধব আছে তো, ওরা আবার পরে দেখি। আর এই যে বড় প্রিন্ট ভাই,
ওটা 120 টাকা।
এটা 120 টাকা ভাই। কম দামের মধ্যে, মানে যেহেতু ভাই এখন আমি তো ভাই চয়েস করতেছি অনেক ভাই, তা মনে করেন কম দামের মধ্যে কয়েকটা ড্রপ শোল্ডারও নিতে চাইতেছি।
120 টাকা যদি কম, আর একটা আছে 150 টাকা।
কম দামের একটা ড্রপ শোল্ডার দেন ভাই।
এর স্যার কম দামি ড্রপ হয় না, ড্রপ
এগুলো কি ড্রপ? ও এগুলো বলে ড্রপ শোল্ডার। হ্যাঁ তাহলে এখন তো এটা মানে ভাই 200 টাকা বেচতাম ভাই।
200 টাকা বিক্রি করে।
আচ্ছা ভাই, আর ভাই যদি ধরেন বেচতে টেচতে না পারি ভাই, তাহলে তো ফেরত টেরত দিব,
যদি ময়লা না পড়ে ফেরত দিতে পারবেন, আর ময়লা বললে চলবে না, কম দাম নিতে পারবেন, সমস্যা নেই।
ময়লা বললে চলবো না, একটু যত্ন করে আবার টাকা দিবেন না? না
টাকা তো দেওয়া হয় না, কিন্তু আপনার মাল নিতে হবে, চেঞ্জ করে
মাল নিতে পারবো না ওই ক্ষেত্রে ধরেন একবারে কি দিবেন নাকি ধরেন আমি আজকে 50টা মাল নিলাম, 20টা বেচলাম, 20টা ফেরত দিলাম, আবার এমনি করে কি পর্যায়ক্রমে কি চেঞ্জ করে নিতে পারবো তো?
নিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু মাল ভালো থাকবে।
মাল ভালো থাকতে হবে না?
যদি আপনার ময়লা হয়ে গেলাম তাহলে আমি কিছু করতে পারবো না,
আচ্ছা আচ্ছা ভাই, এখন তো দেখি ভাই, তাহলে দেন ভাই 3000 টাকা মাল আপনার মতো মিলাই দেন।
সমস্যা নাই।
3000 টাকা মাল আপনার মতো একটু মিলাই আমার একটা বস্তা দিয়ে দেন।
আচ্ছা সমস্যা নেই।
এই কটা ড্রপ শোল্ডার বেশি দিন। হ্যাঁ ওকে।
আচ্ছা সমস্যা নেই।
অবশেষে মাত্র 3000 টাকা পুঁজি দিয়ে এসটি বাইং হাউসের সাথে বিজনেস শুরু করলাম। তো আমি আত্মবিশ্বাসী, এই টাকাটা আমার ওই ম্যাচ বিলের টাকা, এই টাকাটা বাঁচায় আমি মনে করেন বিজনেস দিলাম। আশা করি 2 বছর পরে আমি নিজে একটা দোকান দিতে পারবো। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।